শীতকাল আসতে না আসতে শুধু আমাদের picnic party, picnic party, picnic party, এই নিয়ে এই মাসের মধ্যে আমাদের তিনবার পিকনিক করা হয়ে গেল। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই তো আমরা এখানে পিকনিকের জন্য সমস্ত ব্যবস্থা করে ফেলেছি। এখন এখানে রাইস কুকারে ডিম সিদ্ধ দিয়েছি, যেহেতু আমাদের ছোট্ট চুলা এত রান্নাবাটি হবে না, আমরা হচ্ছে সন্ধ্যা থেকে আয়োজন শুরু করেছি। এই তো এখানে হচ্ছে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছে। আজকের মেনুতে আছে ডিম সিদ্ধ, ছোলার ডাল আর গরুর মাংস। খুব বেশি মেনু করব না, তার জন্য যে আমরা হচ্ছে সবাই মিলে প্ল্যান করেছি যে সুন্দর করে কালো শাড়ি পরে যত মনের ইচ্ছা যেভাবে ভিডিও করার প্রয়োজন সবগুলো করব। তো আমরা এই সন্ধ্যার আগে ছাদে এসে দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর যে ট্রেন্ডিং ভিডিওগুলো, সেগুলো আমরা হচ্ছে সবাই মিলে করে নিলাম। অনেক বেশি পছন্দের এই ভিডিওগুলো আমাদের সবার অনেক বেশি পছন্দ হয়েছে দেখতে। এই ভিডিওগুলো আমার এত বেশি পছন্দ হয়েছে যে বলে বোঝাতে পারবো না। এই যে দেখতে পাচ্ছ হাতগুলো এমন করে দিই, মানে এখনকার যে বান্ধবীরা মিলে সবাই মিলে ভিডিওগুলো করে, তো আমরা ভাবছিলাম যে বাসার ভাবিরা সবাই মিলে এই জিনিসটা করি, কালো শাড়ি পরবো, কালো চুড়ি পরবো। তো দেখো আমাদের এতই মনে আবেগ যে আমরা ঝাল পেঁয়াজ কাটতে কাটতে চুড়ি হাতে দিয়ে একটু চুড়ি নিয়ে মজা করতেছি, আনন্দ করতেছি। আসলে মানে সব রকমের উপভোগ করাটা আমাদের আসলে খুবই বেশি প্রয়োজন, বিশেষ করে এখন আমাদের আর কি যারা বাচ্চার মারা, মাঝে মাঝে এরকম একটু সবাই মিলে সময় কাটালে অনেক বেশি দারুণ লাগে। দেখতে পাচ্ছ কালো শাড়িতে সবগুলো একদম পরি হয়ে গেছি আমরা, এত বেশি ভালো লাগছে। পিকনিক মানে সবাই মিলে একসাথে কাজ না করলে এটা তো মজাই আসে না। কারণ এবার আমরা হচ্ছে বসে গল্প করছিলাম যে আমরা শাড়ি পরে এবার কাজের প্রতিযোগিতা করব, কেমন লাগে। তো যাই হোক, দেখলাম যে সময়টা বেশ সুন্দরও কেটেছে। আর এই তো এইখানে হচ্ছে আমরা মাংস নিয়ে এসেছিলাম, সেই মাংস এখন কাটাকুটি করে ধোয়া হবে। মাংসগুলো না অনেক বেশি সুন্দর ছিল, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। মেনুতে খুব বেশি কিছু না, এই দুইটাই তরকারি আমাদের অনেক বেশি পছন্দের। আনন্দটাই বড় কথা, যেহেতু শাড়ি পরেছি বলে কথা, আর চুড়ি তো মেয়েদের আবেগ। আর এই তো এখানে মেয়েদের বাবারা দোলনায় বসে দোল খাচ্ছে আর সময় কাটাচ্ছে, কি করবে বেচারারা আজকে ধরা পড়ে গেছে। বাচ্চারাও বেশ আনন্দ করছে আমাদের সাথে, যেহেতু ওদের জন্য সময়টা বের করা, সবাই মিলে অনেক অনেক বেশি মজা করছে। আর আমার প্রিন্সেসও মাশাআল্লাহ কালো ড্রেস পরে ওকে অনেক বেশি সুন্দর লাগছে। আর এখানে এই তো চুলা রেডি করা হচ্ছে, আমার চাচা খুবই রেডি, এখন আমাদেরকে চুলাটা রেডি করে দিবে। এখানে গরুর মাংসটা কাটা হয়ে গেলে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ফেলেছি। এখানে এখন এই তো আমাদের মেন শেফ, মানে রাসেল হচ্ছে আমাদের মেন শেফ, ও রান্নাটা খুব বেশি সুন্দর করে করতে পারে, এই জন্য হচ্ছে আমরা শেফ হিসাবে তাকে রেখেছি। তো এখানে এই তো চুলাটা সুন্দরভাবে ধরিয়ে দিয়েছে চাচা, আর এই তো মেন শেফ গরুর মাংস রান্না করা শুরু করে দিছে। আর ফটোশ্যুটের জন্য আমি আর রান্নার একটাও ক্লিপ নিতে পারিনি, এত দূর পর্যন্ত নিয়েছি আর কি। মাংস রান্নাটা আমি আর দেখতেই পারিনি, শুধু যেহেতু অনেকদিন পর শাড়ি পরেছি, চুড়ি পরেছি, শুধু ফটোশ্যুট আর ফটোশ্যুট, আনন্দ আর আনন্দ করছিলাম আমরা, এত বেশি মজা হয়েছিল। মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেল। বললামই তো যে আমি ভিডিও রান্নার কোনো ভিডিও ক্লিপই নিতে পারিনি, মাঝে মাঝে এসে শুধু একটু একটু করে ভিডিও নিচ্ছি। তো এখানে ডিমগুলো সেলা হয়ে গেছে, রেখে দেওয়া হয়েছে। এখন ফাইনালি এখন ডিম আর ছোলা ডাল দিয়ে একসাথে রান্না হবে আর কি। এই রান্নাটাও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে, এটা অনেক বেশি ভালো লাগছে। এখন এখানে করবে আমার জামাই রান্না। তো এই তো সে হচ্ছে বড় ভাবির সাথে দায়িত্ব নিয়ে নিয়েছে যে সে এই মেনুটা রান্না করবে। বলছিলাম তো যে হচ্ছে মাংসের খুব বেশি ভিডিও আমি নিতে পারিনি, তো ফাইনালি এখানে এসে দেখছি ফাইনাল রান্নাটা আমি ভিডিও নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ কত ডিলিশিয়াস রান্নার, এত বেশি টেস্টি মজাদার হয়েছে। দেওয়া আর খেলাধুলায় মানে ফটোশ্যুটে মানে সব কিছুতে মানে আমাদের এই মানে পিকনিক পার্টিটা এত বেশি জোশ ছিল তা বলার কথা না। এই তো বসেছিলাম বলে ভাবছিলাম সবাই কি করবো, তাই তো আমরা সব পিলো পাসিং খেলছিলাম আর কি। আর এই তো এখন ফাইনালি খাওয়ার সময় হয়ে সমস্ত রকম মজা টজা করে আমরা এখানে এখন ফাইনালি খাওয়া দাওয়া শুরু করে দিব। আর খা মেনুতে ছিল দই, সেভেন আপ, সাদা ভাত, ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে গরুর মাংস, সাদা ভাত। হালকা হালকা শীত থাকতে ছাদে এই আয়োজনটা অনেক বেশি ভালো লাগছিল। তো শীতকালটা আমার এই জন্য বেশি পছন্দ যে এগুলো আসলে করা যায়। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলবো আমরা সবাই মিলে, গল্প আড্ডা শেষ করে অনেক অনেক সুন্দর দিন কাটিয়েছি আলহামদুলিল্লাহ। এরকম মাঝে মাঝে কাটাতে চাই, ভালো লাগবে আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বাইরেও ঘুরতে গেছি, যেয়ে পান খেয়েছি, এটা আরো বেশি মজা ছিল। যাই হোক, ভিডিওটা এত দূর পর্যন্ত, তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কমেন্টস। আল্লাহ হাফেজ।